বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, পতন হয়েছে স্বৈরাচারী সরকার শেখ হাসিনার। একে একে দেশ থেকে মুক্ত হচ্ছে জালিয়াতি। এরই মধ্যে জাতীয় দল থেকে সাকিব আল হাসানকে বাদ দেওয়ার কথা সবারই মুখে। তবে কি সাকিব আল হাসান জাতীয় দল থেকে বাদ পড়তে যাচ্ছে? সবকিছু বলা হবে এই ভিডিওতে, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। স্বৈরাচারী সরকার শেখ হাসিনার পতনের পর একে একে পরিবর্তন হচ্ছে মন্ত্রী পদ, মুক্ত হচ্ছে অবৈধ রীতিনীতি। সোনার বাংলা গড়তে তাই তো এবার অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস বাংলাদেশের প্রধানমন্ত্রী হলেন। তবে এবার বাংলাদেশের জাতীয় দল থেকে বেশ কয়েকটি পরিবর্তন হতে যাচ্ছে। বিশেষ করে বাংলার জনতা সাকিব আল হাসানকে দলের হয়ে দেখতে চান না, কেননা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে একবারের জন্য হলেও ছাত্রদের পক্ষ নিয়ে কথা বলেননি সাকিব আল হাসান। এমনকি ফেসবুকেও ছাত্রদের পক্ষ নিয়ে একটা পোস্টও করতে দেখা যায়নি সাকিব আল হাসানকে। তাই তো সাকিব আল হাসানকে দেখতে চান না ক্রিকেট ভক্তরা। তবে আইসিসি রুলস অনুযায়ী কোনো ক্রিকেটার রাজনৈতিক কারণে দল থেকে বাদ পড়লে আর ওই প্লেয়ার অভিযোগ করলে ওই দেশের উপর ক্রিকেট নিষেধাজ্ঞা দিবে আইসিসি। আর নামটা যদি হয় সাকিব, তাহলে বুঝে নেন কি হতে পারে। তো দর্শক, আপনাদের কাছে কি মনে হয়, সাকিবকে দল থেকে বাদ দেওয়া উচিত? জানিয়ে দিবেন আপনার মূল্যবান মতামতটি। ধন্যবাদ।